নমস্কার, সালাম, আমি কামাল হোসেন। অনেকেই প্রশ্ন করেছিলেন বা জানতে চেয়েছিলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে প্যানেল প্রকাশ করেছিল পর্ষদ, এবং সেই যে 11,758 জন, তাদের কি হবে না, কিন্তু বা আজকের যেটা যে বিচারপতি, কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার পরিষ্কার করে বলে দিয়েছে যে 11,758 তারা কিন্তু ঠিক সময়ে নিয়োগপত্র পাবে, তাদের কাউন্সেলিং হবে, যেমন আছে ঠিক তেমনই থাকবে, অর্থাৎ এর উপরে কোনো স্টে হয়নি। কিন্তু যে আর যে কয়েকজন মিলে যারা যে কেসটা করেছিল আর কি, মানে 2020-22 ব্যাচের, এটা তো আগেই বলেছি, 2020-22 ব্যাচের প্রেক্ষিতে তাদের 2225 জনকে নিয়োগপত্র দিতে পারবে, এবং নতুন যে কজন কেস করেছিল আর কি 12 জনের মতো, তারা কি ছিল, তারা যখন পরীক্ষা দিয়েছিল তখনই কিন্তু তাদের বিএডও ছিল, আবার ডিএলএডও ছিল। সেই জন্যেই তারা বলেছে যে আমাদের বিএড ডিগ্রিটা ক্যান্সেল হয়েছে, কিন্তু আমরা পাশ করেছি, কিন্তু আমাদের ডিএলএডের জন্যে কেন আমাদের সুযোগ দেয়া হবে না। যদিও প্রথম বোর্ড সভাপতি সেটাকে অস্বীকার করেছিলেন, কিন্তু মাননীয় বিচারপতি কলকাতা হাইকোর্টের রাজশেখর মান্থার পরিষ্কার করে বলে দিয়েছেন যে যেহেতু তারা যোগ্য, তাদের মধ্যে যারা যারা একেবারেই পুরোপুরিভাবে যোগ্য বলে বিবেচিত হবে তাদেরকে অবশ্যই অবশ্যই তাদেরকে চাকরি দিতে হবে এবং তাদেরকে কাউন্সেলিং করতে হবে, তাদেরকে ইন্টারভিউ নিতে হবে, নতুনভাবে ইন্টারভিউ নিতে হবে, কেবল 12 জন আর কি।
আর শিক্ষক সেটা বিক্রি করবেন।
এবং এই 12 জন সবাই যে চাকরি পাবে এমন কোনো ঠিক নেই, কারণ পর্ষদের যে নাম্বারের যে অ্যানালাইসিস দিয়েছে, বিশ্লেষণ দিয়েছে, সেখানে পরিষ্কার করে দিয়ে দিয়েছে যদি কেউ যদি ওবিসি হয় তাহলে ওবিসির সবচেয়ে নিম্নতম নাম্বার যেটা তার উপরে থাকলে সে চান্স পাবে।
এক্ষেত্রে একটা ছবি আঁকবো পড়ানোর ক্ষেত্রে, অনুপাঠগুলো পড়ানোর ক্ষেত্রে প্রথমে যদি আমি পড়ানোর বিষয়টাকে একটু অ্যাট্রাকটিভ করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মনোযোগটা ওদিকেই যাবে। লোকাল টিভি প্রত্যেকে আপনি ফলো করেছেন তো, যারা হকাররা থাকে তাহলে কিন্তু ওই জিনিসপত্র বিক্রি করার সাউন্ডটা কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে? আর যখন ডিফারেন্ট সাউন্ড হবে তখনই কিন্তু আপনার মনোযোগটা ওদিকেই যাবে, ঠিক আছে?
আবার এসসি জেনারেল তারা প্রত্যেকের যদি ওই নাম্বারের মধ্যে আসে তাহলে কিন্তু তারা তবে কিন্তু চান্স পাবে বলে বিশ্বস্ত সূত্রে জানা গেছে।
সহপাঠ্যক্রমিক কার্যাবলী, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সহপাঠ্যক্রমিক কার্যাবলী কি করে? পাঠের উৎকর্ষতা বাড়াতে সহায়তা করে, পাঠের উৎকর্ষতা বাড়াবে।
যে সুতরাং একেবারে যে
ধরুন একটা থরলি ওয়েতে যদি আমি পড়াই, ছাত্রছাত্রীরা বিরক্ত হতেই পারে, এবং এক্ষেত্রে যখন আপনারা প্রাইমারি শিক্ষক শিক্ষিকা হতে চলেছেন, সেখানে কিন্তু বাচ্চাদের মুডের উপরে নির্ভর করে।
যারা টেনশানে ছিলেন যে 11,758 আমাদের শুধু কাউন্সিলিংয়েরটা বাকি আছে এই অবস্থা, তাহলে আমাদের চাকরিটা কি হবে না?
ভীষণ মুডি তো বাচ্চারা, বড়রাই আমরা মুডি, তো বাচ্চা তো হবেই।
আপনারা একদম নিশ্চিত থাকুন, আপনাদের পরিষ্কার করে আপনাদের উপরে কোনো স্টে দেয়নি এবং সুপ্রিম কোর্ট পরিষ্কার করে আপনাদের মুক্ত করে দিয়েছে।
সেক্ষেত্রে কিন্তু সহপাঠ্যক্রমিক কার্যাবলী আপনার শেখানোর ক্ষেত্রে উৎকর্ষতা বাড়াবে। কি হতে পারে সহপাঠ্যক্রমিক কার্যাবলী? নাচ হতে পারে, গান হতে পারে, মুখাভিনয় হতে পারে, বা অভিনয়ের মাধ্যমে যেটা পড়াচ্ছেন সেটাকে প্রেজেন্টেশন করবেন।
সুতরাং আপনাদের খুব দ্রুত কাউন্সিলিং হবে এবং কাউন্সিলের পরে কিন্তু আপনারা ওখানে সম্মতিপত্র পেয়ে যাবেন এবং খুব দ্রুত স্কুলে আপনারা জয়েন দেবেন পরিষ্কার।
এক্ষেত্রে কিন্তু ছাত্রছাত্রীরা আরো বেশি মানে শেখার ক্ষেত্রে আগ্রহ বাড়বে। হতে পারে।